গুড মর্নিং বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব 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 ভালো আছি। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক।
তো মেয়েকে দুধ বিস্কিট খাইয়ে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। চিকেনটা যেহেতু হতে অনেকটা টাইম লাগে, তো চিকেনটা বসিয়ে দিয়েছি, একটু কষা কষা করে রান্না করব বলে।
তো বন্ধুরা, মেয়ের অনেকক্ষণ ধরে অনলাইন ক্লাস চলছিল, তো এখনও ক্লান্ত হয়ে পড়েছে। এখনও বই খাতাগুলো গুছিয়ে নেবে। বই খাতাগুলো গুছিয়ে নেবার পর তো সকালবেলা শুধু বিস্কিট আর দুধ খেয়ে বসেছিল, তো ওই জন্যে এখন একটু টিফিন দেবো। অনেকটাই দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে, কিন্তু তাও এখন একটু মুড়ি আর ওই যে আমি একটু চিকেন রান্না করেছি না, তো এটা এখন টিফিনে একটু খাবে। তার কারণ যেহেতু আজকে ছুটি, বাড়িতে আছে, স্নান করতে অনেকটা টাইম লাগবে, একটু শ্যাম্পু করিয়ে দেবো, তো ওই জন্য এখন একটু টিফিনটা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। বসো বাবাই, বসো। তো বন্ধুরা, ও চিকেন দিয়ে মুড়ি খাবে, একটু অল্প করেই খাবে, কারণ একটু পরেই ও ভাত খাবে। তো চিকেন দিয়ে মুড়ি খাবে অল্প একটুখানি, আর আমি লাড্ডু দিয়ে মুড়ি খাবো। বেশি খাবো না, কারণ একটু পরেই স্নান করে ভাত খাবো। তো খেয়ে নাও বাবাই, খেয়ে নাও।
তো বন্ধুরা, মেয়ে যেহেতু এই ফোনটা দিয়েই, যে ফোনটা দিয়ে আমি ভিডিও শ্যুট করি সেটা দিয়েই অনলাইন ক্লাস করে, তাই আমি রান্নাঘরের বিশেষ কোনো কাজ শেয়ার করতে পারিনি। তো যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করে দিয়েছি। আর এই সময় আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তার কারণ মেয়ের আজকে স্কুল ছুটি ছিল, ও অনলাইন ক্লাস করছে আর আমি খেয়ে নেব, একসাথে দুজনে খাবো বলে আমিও খাইনি। ও উঠলে একসাথেই দুজনে খেতে বসেছিলাম। তো যাই হোক বন্ধুরা, তো মেয়ে আজকের বললো, মাম্মা তুমি ক্যামেরাটা ধরো আর আমি বন্ধুদের দেখিয়ে দিই তুমি আজকে কী কী রান্না করেছো। তো সেই মতো ও রান্নাগুলো দেখিয়ে দিচ্ছিলো। এখানে আমি হিমচে শাকের বড়া করে নিয়েছিলাম লাল লাল করে, কারণ হিমচে শাকটা তেতো লাগে, তো একটু লাল লাল করে কড়া করে ভাজলে মেয়ে খেতে পছন্দ করে বেশ। আর এখানে লাল করে চিকেনের কষাও করে নিয়েছিলাম। আমি সাধারণত চেষ্টা করি যেদিন মেয়ে বাড়িতে থাকে সেদিন ওর ভালো লাগা খাবার করতে, তো সেই হিসাবে আজকের মেনুটাও রেখেছি। আর দেখো বন্ধুরা, এখানে শসা পেঁয়াজ অর্থাৎ স্যালাডের সঙ্গে লেবুও কাটা আছে। আমার মেয়ে সে যাই হোক তার সঙ্গে ওর লেবু দরকার, লেবু হলে ওর আর কিছুই চায় না। তো এরপর মেয়ে বলল, মাম্মা আজকে আমি আমার থালাটা নিজেই গুছিয়ে নেব। সেই মতো ওর থালাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছিল। এরপর আমরা তিনজনে একসঙ্গে খেতে বসে গিয়েছিলাম আর খেতে খেতে নানান গল্প করছিলাম।
তো খাওয়া দাওয়ার পর আমি আর মেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম, তার কারণ বিকেলবেলা আজকে দুজনার বেরোনোর কথা ছিল। আমরা দুজন চৈত্র সেলের কেনাকাটির জন্য রেডি হয়ে গেলাম।
তো গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে এলাম। তো এখন মা মেয়ে বেরিয়ে পড়বো দুজনে কিছু কেনাকাটির উদ্দেশ্যে। তো বাজারে যাচ্ছি, তো যাওয়া যাক, এসে আবার কথা হবে।
তো বন্ধুরা, আমরা যে জিনিসগুলো চৈত্র সেল থেকে কেনাকাটি করে এনেছিলাম সেগুলো একটু তোমাদের দেখিয়ে নেওয়া যাক। তো বিশেষ কিছু কিনিনি, কয়েকটা সামান্য জিনিসই কিনেছিলাম। তো যাই কিনি সেগুলোই তোমাদের একটু দেখিয়ে নেওয়া যাক। তো মেয়ের জন্য দুটো প্যান্ট কিনেছিলাম, আমার একটা নাইটি কিনেছিলাম, আর ঘর সাজানোর কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম, যেমন দুটো ফুল, তারপরে পাতা, এর সঙ্গে অনেক ঘর সাজানোর কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম, কারণ ঘর সাজাতে না আমি খুব খুব ভালোবাসি বন্ধুরা, তাই এই ঘর সাজানোর জন্যে কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম। এছাড়াও মেয়ের জন্য একটা পিঙ্ক কালারের চশমা নিয়ে নিয়েছিলাম। তো চশমাটা একটু কম দামেই পেয়ে গিয়েছিলাম, তাই মেয়ের জন্য এটা নিয়ে নিয়েছিলাম। তো এই সমস্ত ছোটোখাটো টুকিটাকি জিনিস কেনার পর আমি চলে গিয়েছিলাম একটা ভিডিও করার জন্যে স্ট্যান্ড কিনতে, কারণ কোথাও রেখে না ভিডিও করতে আমার খুব অসুবিধা হচ্ছে। তো সেইভাবে রান্নাঘরের কাজকর্মগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো ভাবলাম একটা স্ট্যান্ড কিনে নিই, সেই জন্যেই একটা স্ট্যান্ডও কিনে নিয়েছি। তো আমার এই চৈত্র সেলের কেনা ছোট্টখাটো জিনিসগুলো তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। ও হ্যাঁ বন্ধুরা, আমি একটা ফেভিস্টিকও কিনে নিয়েছিলাম, কারণ এই ফেভিস্টিকটা আমার থেকে মেয়ের বেশি দরকার ছিল। তো মেয়ে বলল, মাম্মা একটা ফেভিস্টিক নিয়ে নাও, তাই নিয়ে নিলাম। তার কারণ আমাদের দেয়ালের মধ্যে কিছু স্টিকার লাগানো রয়েছে, তো স্টিকার লাগানোর জন্যে যে আঠা লাগবে সেই আঠা আমার বাড়িতে ছিল না। তাই মেয়ে বলল, মাম্মা তুমি ওই ফেভিস্টিক নিয়ে নাও, তো এটা দিয়েই আমি লাগিয়ে দেবো। তাই আমি একটা ফেভিস্টিকও নিয়ে নিয়েছিলাম। এরপর বন্ধুরা, আমি যে জিনিসগুলো তোমাদের দেখালাম সেগুলো আমি গোছাতে ব্যস্ত ছিলাম, আর মেয়ে মেয়ের কাজ নিয়ে ব্যস্ত ছিল। তো ফেভিস্টিকটা যেহেতু নিয়ে আমি চলে এসেছি আর ও কাজ না করে বসে থাকবে, তাই আমি ওগুলো গোছাতে থাকি আর ও ওর কাজ করতে শুরু করে দেয়। তো ফেভিস্টিকটা দিয়ে ও সমস্ত স্টিকারগুলো যেগুলো উঠে গিয়েছিলো খুব ভালো করেই আটকে দিয়েছিল।
জানো তো বন্ধুরা, মেয়ে এই ফেভিস্টিকটা লাগাচ্ছিলো আর হঠাৎ প্রচণ্ড জোরে হাওয়া হয়, তো জানালা খুলে যায়। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, হঠাৎ করে ঝড়টা আসে না আমি বুঝতেই পারি না, আর প্রচণ্ড জোরে বৃষ্টি আর ঝড় হতে শুরু হয়। এরপর মেয়েকে আমি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই। তারপর আমার হাজব্যান্ডও চলে আসে, তো ওর জন্যে খাবারটা আমি রেডি করে নিই। বন্ধুরা, যেহেতু আমরা রাতে রুটি খাই, তো সেই মতো হাজব্যান্ডকে রুটি দিয়ে দিই, আর সঙ্গে একটু ছোলার ডাল করে নিয়েছিলাম, তো একটু ছোলার ডালও দিয়ে দিই। আর যেহেতু দুপুরবেলা চিকেন রান্না করেছিলাম, তো একটু তো রাতের জন্য রাখতেই হয়। অল্প করে চিকেন রাখা ছিল, সেই চিকেন আর ছোলার ডাল আর রুটি দিয়ে হাজব্যান্ডকে খেতে দিই, আর সঙ্গে আমিও খেতে খেয়ে নিই। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর দেখি কিছুটা ছোলার ডাল বেঁচে গিয়েছিল, তো ছোলার ডালটা কন্টেনারের মধ্যে রেখে দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা কালকে কিছু একটা করা যাবে এই ভেবে। তো চলো বন্ধুরা, আজকেকার মতো আমার কাজ এখানেই শেষ। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তার আগে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই, আবার কাল দেখা হবে।